থাকে না, মেহরাব থাকে না। আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। এবার হচ্ছে রুমে যাই, ওই যে ওটা হচ্ছে আমার রুম। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওগুলো যেহেতু প্রতিদিনের কাজকর্ম নিয়েই হয়ে থাকে, তো আমি ভিডিওতে মূলত সেই কাজকর্মগুলোই দেখানোর চেষ্টা করি। তো আজকে প্রচুর রোদ বের হয়েছে, আর এই যে এখানে আমি কালকে কাপড় ধুয়ে দিছিলাম, তো এইগুলা হচ্ছে শুকায়নি, এগুলা এখন রোদে দিতে হবে। আর আজকে হচ্ছে কারেন্ট ছিল না, সকাল থেকেই কারেন্ট ছিল না। সকালে ঘুম থেকে উঠে দেখছি কারেন্ট নাই। তো এই যে আমাদের লাইট জ্বলতেছে, বা এটা বন্ধ করে দেই। মানহা আসো, তোমার মন খারাপ কেন?
হ্যাঁ, আমার গড়াই হারা গেছে,
কড়াই কোথায় হারাইলো?
জানি না কই।
ওর হচ্ছে কড়াই হারায় গেছে, ওর এই জন্য খুব মন খারাপ। কড়াই খুঁজতেছে বাট খুঁজে খুঁজে পাচ্ছে না। তো চলুন আমি তো চলো তোমাকে একটু কড়াই খুঁজে হেল্প করি। না, মাইশাপুরা কড়াই নিয়ে যাবে কেন?
নিয়ে যাওয়ার মধ্যে আমার পড়াইছিলি না।
ও তাহলে নিয়ে যাইতেও পারে। হুম, আজকে হচ্ছে কি বার? আজকে রবিবার। মাইশাপু স্কুল যায়নি?
আমার গড়াই
তোমার কড়াই, ওই দেখো মিয়াও মিয়াও মিয়াও।
ভয় করে।
তোমার কড়াই হচ্ছে খুঁজে পাবো নে। আমি যখন হচ্ছে গা ঘর ঝাড়ু দিতে লাগবো নে, তখন হচ্ছে খুঁজে পাবো নে, তখন হচ্ছে তুমি খেলো না। এখন অন্য কড়াইতে খেলো।
আমার
আমি হচ্ছে এই কাপড় চোপড়গুলো রোদে দেই, তোমার বাবা আবার এসে রাগ করবি নে।
কড়াই নেই।
তো এই যে কাপড় রোদে দেওয়া হয়ে গেছে। এখন এবার হচ্ছে রুমে যাই। ওই যে ওটা হচ্ছে আমার রুম। তো রুমে গিয়ে দেখি রুমের ভিতরে কি কি কাজ আছে আরও। সারাদিন শুধু কাজই হচ্ছে, কোথায় কোন কাজটা আছে সেগুলা হচ্ছে খুঁজে বের করা। তো এইখানে এই যে বিছানার চাদর কাঁথা এগুলো আমি বের করে রাখছি, এগুলা হচ্ছে রোদে দিতে হবে।
আম্মু
এগুলা বৃষ্টি হওয়ার ফলে। হ্যাঁ বলো আব্বু।
আম্মু, তোমার পারো।
আচ্ছা, এগুলা রোদে দিয়ে তারপরে বিয়ের চাদর পারবো। ও হচ্ছে জানে এটা হচ্ছে আমার বিয়ের চাদর, কিন্তু বিয়ের চাদর হচ্ছে এই যে এটা, এটা ছিল, এটা হচ্ছে বালিশের কাভার। হ্যাঁ, এটা বালিশের কাভার, তো চাদরও আছে ওই বড় বাক্সের ভিতরে ইয়া করা আছে। এটা হচ্ছে তোমার বাবা বিদেশ থেকে আনছিল, জানো? এটা তোমার বাবা বিদেশ থেকে আনছিল, তোর বাবা যখন বিদেশ থাকতো তখন এই চাদরটা আনছিল।
এটা পারো, এটা পারো,
আচ্ছা, এটা পারবো, তার আগে এগুলা হচ্ছে রোদে দিতে হবে, যে অনেক দিন ড্রয়ারে রাখার ফলে এই চাদরগুলা একদম ইয়া হয়ে গেছে।
এখনই পারো, হ্যাঁ পারো।
তো এগুলো আমি পরেই রোদে দিব, তার আগে আমার আরেকটা কাজ আছে। দেখি আব্বু খেলনাগুলো গুছাও, যদি তুমি না খেলো তাহলে খেলনাগুলো গুছিয়ে রাখো।
না,
যেহেতু আজকে পর্যাপ্ত পরিমাণে রোদ আছে, তো ওই যে আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য এই থ্রি পিসগুলো আনছিল, তো আমি হচ্ছে এগুলো বানাইছি, এগুলো বানাইছি। বৃষ্টির কারণে এগুলো হচ্ছে ধুইতে পারি নাই, বৃষ্টির কারণে ধুইতে পারি নাই, পরেই পরি, কারণ আমার কাছে হচ্ছে কমফোর্টেবল মনে হয়। নতুন জামা কাপড়ে হচ্ছে মার লাগানো থাকে, তো এই জন্য। তো এই যে আরেকটা ছিল, এটা কমলাটা, এটাও হচ্ছে ধুয়ে দিব। হ্যাঁ, কি হয়েছে?
এখানে কি হয়েছে?
তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া আনছিল। যাই হোক, এগুলো আমি এখন ধুয়ে দিব, তাহলে মারটা চলে যাবে। আর বাড়িতে যেহেতু পরবো, মারটা চলে গেলেই ভালো হবে। আমার কাছে এটা অনেক ভালো লাগছে, এটার কালারটা অনেক উজ্জ্বল আর কি। তো এইগুলাকে আমি এখন এই যে বালতির ভিতরে করে ডুবায় রাখবো আর কি পানিতে। কিছুক্ষণ ডুবায় রাখার পরে এগুলাকে আমি হচ্ছে ধুয়ে দিব। আমার মেয়েটা কি রান্না করতেছে?
মাছ
হুম, আমার জন্য রান্না করেছো? ওয়াও, এটা কি রান্না?
মাছ
হুম, কি মাছ এটা?
মাছ কি জানি কয় ইলিশ।
ওয়াও, আমার তো ফেভারিট ইলিশ মাছ।
তোমার না পাঙ্গাস পছন্দ?
হুম, আমার এখন মাছ রান্না করছে মানহা। আর কি রান্না করছো? তো আমি একটা মাছ খাবো। হুম, ওয়াও, খুব মজা। এটা কি করতেছ? এটা নুডলস। ওয়াও, আমি নুডলসও অনেক পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, তুমি সব কিছু রান্না করবে, ঠিক আছে? আর আমি শুধু বসে বসে খাবো। তো এই তো আমাদের মা মেয়ের সময় কাটে, যখন বাসায় ওর বাবা থাকে না, মেহরাব থাকে না। আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, রোদ বের হয়েছে তো এই জন্য। তো এইভাবেই আমাদের সময় কাটে। ওই যে আমি টুকটাক কাজ করি আর ওই যে রুমের মধ্যেই খেলাধুলা করে। তাকাও পাপ্পা, ওষুধ খেয়েছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন চাদরগুলো রোদে দিয়ে আসি। হ্যাঁ তাহলে আমি ওই যে ওই চাদরগুলো এখন ওই চাদরগুলো এখন আমি রোদের উপরে দিয়ে আসি, একটু রোদ লাগুক, কি বলেন?
ঠিক আছে। তারপর।